গ্রামের মানুষের কাজের কোনো শেষ নেই। সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা কাজ থেকেই থাকে। আমাদের বাড়িতে কিছু মাটি ফালানো হয়েছিল, আর মাটিগুলো মা সুন্দর করে লাঠি দিয়ে বাইরে এই যে এখন পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে দিলে দেখা যাবে মাটিগুলো সুন্দরভাবে বসে যাবে। তো বেশ কিছুদিন থেকে মা এই কাজগুলো করে যাচ্ছে, যেহেতু অনেকগুলো মাটি ফালানো হয়েছিল। আর মা যখন বাহিরের কাজ করে আর বাকি রান্নাবান্নাগুলো আমি করে নিই। তো দুপুরে রান্নার জন্য এখানে সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। প্রথমে এখানে কিছু আলু কেটে নিব। আর আলুগুলোর ভিতরে এত বেশি বালি ছিল যে আলুগুলো সবেমাত্র জমি থেকে ওঠানো হয়েছে। এই আলুগুলো যদি ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু সবগুলো আলুই নষ্ট হয়ে যাবে। তো এই কারণে বালি সহই রাখা হয়েছে। আলুগুলো ভালো করে আমি 4-5 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো খুব সুন্দর করে কেটে নেব। আজকে এখানে বড় মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। মা বলতেছিল মাছগুলো শুধু ভুনা করতে, তখন আমি বললাম যে কিছু আলু কেটে দেই। নতুন আলু দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এক এক করে আলুগুলো সব আমি কেটে নিলাম। সাথে এখন আমি কাঁচামরিচ পেঁয়াজও কেটে নেব। সব কিছু কাটাকাটি শেষ করে নিয়ে তারপরে আমি রান্নাটা উঠিয়ে দেব। এই যে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো এখন কেটে নেব। সকালে মা রান্না করেছিল, কপি ভাজি করেছে, ডাউল রান্না করেছে, সেগুলো এখনও রয়ে গেছে। এই কারণে এখন শুধু আমি একটু তরকারি রান্না করে নেব। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছগুলো বাজার থেকে একদমই কেটে আনা হয়েছিল, যেহেতু মাছটা অনেক বেশি বড় ছিল। আর বাজার থেকে মাছ যখন কেটে আনা হয় দেখা যায় অনেক বড় বড় পিস করে। এত বড় পিস রান্না করলে দেখা যায় ভিতরে মশলাপাতি কিছুই ঢোকে না। তার জন্য মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলাম। তারপরে যে মাছগুলো এখন আমি ভাজি করে নেব, কারণ আজকে ভাজি করে রান্নাটা করে নেব। আর এই কড়ার ভিতরে যে কোনো ভাজি পোড়া করলে এত বেশি সুন্দর হয় কি আর বলবো, দেখেই বুঝতে পারছেন একটু লেগে যায় না। আর কড়াইটা একদমই কালো কুচকুচে হয়ে গেছে শুধু ভাজি পোড়া করতে করতে। এই কড়াইটাই চেঞ্জ করতেও ইচ্ছে করে না। তো সম্পূর্ণ মাছ আমি ভাজি করে নিয়েছি। এখন আমি তরকারিটা রান্না করব। তার জন্য কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভাজি করে নিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একটু তেলের মধ্যে কষান করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি।
আলুটা আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে ঢেকে দেব। পানিটা যখনই শুকিয়ে আসবে তখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু আমার একদমই শুকিয়ে গিয়েছে। এই যে এখন আমি পানি দিয়ে দিলাম। আর আলুটা আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ আলুর তরকারি এমনিতে অনেক বেশি পাতলা হয়, একটু ভেঙে দিলে দেখা যায় তরকারিটা অনেক বেশি ঘন হয়। তো ভাজি করার যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর তরকারির ভিতর আমি একটু যেহেতু ঝোল রেখে দেব, তার জন্য এই যে এইভাবে আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।